শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা পঁয়তাল্লিশতম ও ছেচল্লিশতম। স্বাভাবিক প্রবৃত্তি পূর্ণ করে সৃষ্টিকর্তা ঈশ্বরের উপাসনা করা, যার থেকে সমস্ত জীবের অস্তিত্ব এবং যার মাধ্যমে সমগ্র মহাবিশ্ব আবির্ভূত হয়। এভাবে তার কর্ম সম্পন্ন করলে মানুষ সহজেই পূর্ণতা লাভ করতে পারে। স্বেব স্বেব কর্মণ্যভিরত সংসিদ্ধিং লভতে নর সকর্মনিরত সিদ্ধিং যথা বিন্দতি তচ্ছৃন্ন। নিজ নিজ কর্মে নিরত মানুষ সিদ্ধি লাভ করে থাকে। স্থীয় কর্মে যুক্ত মানুষ যেভাবে সিদ্ধি লাভ করে তা তুমি শ্রবণ করো। স্বধর্ম আমাদের গুণাবলী এবং আমাদের জীবনের অবস্থার উপর ভিত্তি করে একটি নির্ধারিত কর্তব্য। এগুলো সম্পাদন করা নিশ্চিত করে যে আমরা আমাদের দেহ এবং মনের শক্তিশালী ক্ষমতাগুলি গঠনমূলক এবং মঙ্গলকারী উপায়ে ব্যবহার করতে পারি। এটি শুদ্ধি ও বিকাশের দিকে পরিচালিত করে এবং সমাজ ও আত্মার জন্য শুভ। যেহেতু আমাদের অর্পিত দায়িত্বগুলি আমাদের সহজাত গুণাবলী অনুসারে, তাই আমরা সেগুলি পালনে ভারসাম্য এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। তারপর যখন আমাদের সামর্থ্য বৃদ্ধি পায়, তখন আমাদের স্বধার্মিকতারও পরিবর্তন হয় এবং আমরা পরবর্তী উচ্চ শ্রেণীতে প্রবেশ করি। এভাবে আমরা আমাদের দায়িত্ব আন্তরিকতার সাথে পালন করে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাই।
যত প্রবৃত্তির্ভূতানাং যেন সর্বমিদং ততম সকর্মণা তমভ্যর্চ্য সিদ্ধিং বিন্দতি মানব। যার থেকে সমস্ত জীবের পূর্ব বাসনারূপ প্রবৃত্তি হয়, যিনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত আছেন, তাকে মানুষ তার নিজের কর্মের দ্বারা অর্চন করে সিদ্ধি লাভ করে।
ঈশ্বরের সৃষ্টিতে অতিরিক্ত আত্মা নেই। সৃষ্টি পরিচালনায় তার ঐশ্বরিক পরিকল্পনা হল সমস্ত জীবকে ধীরে ধীরে পরিপূর্ণতা প্রদান করা। আমরা তার পরিকল্পনার মহান চক্রের একটি ছোট দাঁত হিসাবে যোগদান করি এবং তিনি আমাদের যা দিয়েছেন তার চেয়ে তিনি আমাদের কাছ থেকে তার বেশি কিছুই আশা করেন না।
অতএব আমরা যদি আমাদের প্রকৃতি এবং আমাদের সামর্থ্য অনুসারে আমাদের স্বধর্মকে জীবনে অনুসরণ করি, তবেই আমাদের শুদ্ধির জন্য ঐশ্বরিক পরিকল্পনায় ভূমিকা পালন করতে সক্ষম হব।
মহাভারতের বন পর্বে ঋষি মার্কেন্ডেয় যুধিষ্ঠিরের কাছে একটি গুরুত্বপূর্ণ গল্প বর্ণনা করেন যে কোনো দায়িত্বই ঘৃণা বা অপবিত্র নয় এবং আমরা যে চেতনা দিয়ে এটি সম্পাদন করি তা শুধুমাত্র এর গুরুত্ব নির্ধারণ করে। ঋষি গল্পে বর্ণনা করেন যে এক যুবক সন্ন্যাসী বনে গিয়ে ধ্যান করেন এবং দীর্ঘকাল ঘোর কঠোর তপস্যায় রত থাকেন। কয়েক বছর পর একদিন গাছের উপর থেকে একটি কাক মলত্যাগ করায় তপস্বীর গায়ের উপর এসে পড়ে। তপস্বী রাগান্বিত দৃষ্টিতে কাকটির দিকে তাকাতেই কাকটি মাটিতে পড়ে মারা যায়। সন্ন্যাসী বুঝতে পারেন যে তার তপস্যার ফলে তার মধ্যে ঐশ্বরিক ক্ষমতার সঞ্চারিত হয়েছে। অহংকারে আপ্লুত হয়ে পড়েন। কিছুদিন পর সে এক গৃহস্থের বাড়িতে ভিক্ষা করার জন্য যায়। সেই বাড়ির গৃহবধূ দরজায় এসে সন্ন্যাসীকে কিছুক্ষণ অপেক্ষা করতে অনুরোধ করেন, কারণ তিনি তার অসুস্থ স্বামীর যত্ন নেওয়ার কাজে নিয়োজিত ছিলেন। এতে সন্ন্যাসী রাগান্বিত হয়ে ওঠেন এবং তিনি মহিলার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে ভাবতে লাগলেন, তোমার এত সাহস, তুমি আমাকে অপেক্ষা করতে বলো? তুমি আমার ক্ষমতা সম্পর্কে জানো না। সন্ন্যাসীর মনের অভিপ্রায় জেনে গৃহবধূটি তাকে বলল, এভাবে আমার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকাবেন না, আমি সেই কাক নই যে আপনার দৃষ্টিতে মারা যাব। সন্ন্যাসী হতভম্ব হয়ে জিজ্ঞাসা করলেন, এই ঘটনা তিনি জানলেন কিভাবে? গৃহবধূ বললেন, তিনি কখনো কোনো তপস্যা করেননি, কিন্তু তিনি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এই ভক্তি ও নিষ্ঠা শক্তির ভিত্তিতে তার মনের উদ্ভূত চিন্তাগুলি জানতে সক্ষম হয়েছেন। তিনি সন্ন্যাসীকে মিথিলা নগরীতে বসবাসকারী পুণ্যবান ব্যাধের সাথে দেখা করতে বলেন এবং তিনি ধর্মের বিষয়ে তার প্রশ্নের উত্তর ওখানেই পাবেন। সন্ন্যাসী ব্যাধের সাথে দেখা করার জন্য তার প্রাথমিক দ্বিধা কাটিয়ে মিথিলায় একজন ধার্মিক ব্যক্তি, যাকে সমাজের দৃষ্টিতে নিচু মনে করা হয়, তার কাছে পৌঁছলেন। ব্যাধ তাকে ব্যাখ্যা করে বলল যে আমাদের অতীতের কর্ম এবং ক্ষমতার উপর ভিত্তি করে আমাদের সকলের নিজস্ব স্বধার্মিকতা রয়েছে।
আমরা যদি আমাদের স্বাভাবিক কর্তব্য পালনের জন্য আমাদের ইচ্ছা ও স্বার্থ ত্যাগ করি এবং পথে আসা ক্ষণিকের আনন্দ ও বেদনার ঊর্ধ্বে উঠে যাই, তবে আমরা নিজেদেরকে শুদ্ধ করে ধর্মের পরবর্তী শ্রেণীতে প্রবেশ করাতে সক্ষম হব।
তার নির্ধারিত কর্তব্য অনুসরণ করে এবং সেগুলি থেকে বিচ্যুত না হয়ে আত্মা তার বর্তমান স্থূল চেতনা থেকে ধীরে ধীরে ঐশ্বরিক চেতনায় বিকশিত হয়। বেদের দেওয়া এই ব্যাখ্যাটি মহাভারতের বেদ গীতা নামে পরিচিত। এই পরামর্শটি স্বাভাবিকভাবেই অর্জুনের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ তিনি যুদ্ধ করাকে বেদনাদায়ক ও নিন্দনীয় মনে করে যুদ্ধ থেকে মুখ ফিরিয়ে নিতে চেয়েছিলেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিয়েছেন যে সঠিক চেতনা সহকারে তার কর্তব্য পালনের মাধ্যমে তিনি ঈশ্বরের উপাসনা করতে পারবেন এবং সহজেই সিদ্ধি লাভ করতে পারবেন।